অনেকেই ধান গাছ, বিভিন্ন গাছের মধ্যে জুতা ঝুলায়, ভূতের ছবি রেখে বিভিন্ন মূর্তি বানিয়ে দাঁড় করায় রাখায়, কাকতারুয়া জুতা ঝুলায়, গাছের মধ্যে জুতা ঝুলায়, আর মনে মনে বলে যে তাকাবি তাকে ধরে জুতার বাড়ি। জুতা ঝুলায় কিনা আপনাদের এলাকা ঝুলায় এরকম? ধান ক্ষেতের মধ্যে অমুক টমুক ঝুলায়। আল্লাহর নবী বলছেন আল আইনু বিল হক, বদনজর সঠিক। আল আইনু বিল হক, বদনজর সঠিক। আল আইনু বিল হক, বদনজর সঠিক। আমি আমল শিক্ষা দিয়ে যাই, যখন কোনো ধানের ফলন ফলাবেন একটা দোয়া প্রতিদিন পড়বেন, ধান ক্ষেতের কাছে যে গরু ধোয়াবেন একটা দোয়া প্রতিদিন পড়বেন, গাছের মধ্যে সুন্দর ফলন ধরবে একটা দোয়া প্রতিদিন পড়বেন, আপনার ঘরের মধ্যে কোনো কিছু তৈরি করেছেন একটা দোয়া সবসময় পড়বেন, তাহলে এর ফলনগুলো আল্লাহ আরো বেশি বৃদ্ধি করবেন, মানুষের বদনজর থেকে আল্লাহ আপনাকে বাঁচাবেন। তাহলে হুজুর দোয়া কোনটা? আমার সাথে বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি আইনিল লাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা। এই এই দোয়াটা যখন গাছের মধ্যে পড়ে থুতু দিলেন, গাছ লাগিয়ে আপনি থুতু দিলেন, তখন আপনার ফলনগুলো বৃদ্ধি করে দেবেন কে? বিশ্বনবী শিখালেন দোয়া, আর আপনি দিলেন জুতা। ওই জুতা দিয়ে তোকে ফেরাউন আর নমরুদের মতো খালি বাড়ি। বিশ্বনবী দিলেন দোয়া, আর আপনি দিলেন কি? জুতা। রসুল দিলেন দোয়া, আর আপনি দিলেন কি? জুতা। এজন্য তোর কপালে জুতার বাড়ি, যে এই সমস্ত এই সমস্ত জিনিস এই সমস্ত ঝুলিয়েছে, ক্ষেতের মধ্যে ঝুলিয়েছে, ঠিক কিনা বলেন? এটা জানতেনই নাই পর্যন্ত, অথচ করে যাচ্ছে। গ্রাম বাংলায় এগুলোর কি আছে? প্রচলন আছে। দুই নাম্বার, আমরা অনেক সময় জামানাকে গালি দেই, যুগকে গালি দেওয়া শিরক। যুগ বুঝেন তো? বাবারে কি যুগ আসলো ভাই, বলে কিনা? কি যুগ আসলো, যুগটা খারাপ, যুগটা ভাই খুব খারাপ, বলে কিনা? কি কি বলে কিনা? এবার ব্যাখ্যা নাও সহিহ বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, দুইশো পঁচাত্তর নম্বর হাদিস। وعن عبد الله ابن عمر ابن العاص رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تسبوا الدهر, তোমরা খবরদার যুগকে গালি দিও না। ওয়ালা তাসাব্বুদ দাহার, খবরদার যুগকে গালি দিও না। ইন্নাল্লাহা হুয়াদ দাহার, আল্লাহ বললেন আমি নিজেই হলাম যুগ, আমি নিজেই হলাম জামানা, সুতরাং তোমরা জামানার গালি দিও না। জামানার মানুষ খারাপ হতে পারে, জামানার মহিলা খারাপ হতে পারে, জামানার চেয়ারম্যান খারাপ হতে পারে, জামানার এমপি খারাপ হতে পারে, জামানার লোক খারাপ হতে পারে, কারণ আল্লাহ তাআলা নিজেই হলেন জামানা। সুবহানাল্লাহ। ওয়ালা তাসুব্বুদ দাহার, তোমরা জামানার গালি দিও না। ফাইন্নাল্লাহা হুয়াদ দাহার, আমি আল্লাহ নিজেই হলাম জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। ক্লিয়ার? আকীদা ক্লিয়ার? কিন্তু আমরা খাসলত খারাপ। ওই যে কথায় কথায় শিরক, শিরক হলো ধর্মের নাম। ধর্ম যে মুশরিকদের কাছে জমা দিয়েছে, বলে যে জামানাটা খুব খারাপ, বুড়া দাড়ি, এলেম নাই তো, কথা নাই তো, বুঝে না তো, এই কোনটা কথা বললে শিরক হবে। দেখবে বিরাট বড় হজ করছি, যাকাত করছি, আখেরাতে উঠে দেখবে ডাবল জিরো, জাহান্নামের গোলা তার হাতে দিয়েছে। এক নম্বর কথা মুসলিম শরীফের হাদিস, বুখারীর হাদিস, রাসূল কি বলছেন? লা তাসুব্বুদ দাহার, তোমরা জামানাকে কি দিও না, ফাইন্নাল্লাহা হুয়াদ দাহার, আল্লাহ নিজেই হলেন জামানা। আর কোরআনে আল্লাহ বলছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ নিজেই এই জামানার সবকিছু নতুন আবিষ্কারক। কথা মনে হয় বুঝেননি? কয়টা শিরিক শিখলেন? দুইটা শিরিক শিখলেন, ঠিক না? এবার তিন নাম্বার শিরিক, সব থেকে গুরুত্বপূর্ণ শিরিক, কোনো বুজুর্গ, কোনো ওলি বা কোনো পীর বা কোনো মানুষকে আল্লাহ রূপে গ্রহণ করা। কথা মনে হয় বুঝেন নাই? কোনো মানুষকে, কোনো পীরকে, কোনো অলিকে, কোনো নেতাকে আল্লাহর মতো গ্রহণ করা। আল্লাহকে যেমন সম্মান দিয়ে দাঁড়াই, ওই রকম সম্মানে যদি নেতে নেতার সম্মানে দাঁড়াই, তার বউ অটো তালাক আর সে মুশরিক। কথা মনে হয় বুঝেন নাই? আল্লাহকে যেই রকম সম্মান দিয়ে দাঁড়াই, ওই রকম সম্মান দিয়ে যদি কাউকে দাঁড়াই, সে মুশরিক, তার বউ অটো তালাক। কথা মনে হয় বুঝেন নাই? কারণ আল্লাহর মতোই কাউকে তোমরা দাঁড়াবা না। লা তাকুমু কামা কামু, বুখারী মুসলিমের হাদিস। কেউ যদি কারো সম্মানে দাঁড়ায়, মাকআদাহু মিনান নারি, সেজন্য তার থাকার জায়গা জাহান্নামের নিচে করে নেয়। আমি বলতে চাচ্ছি ওই কথাটা। তিন নাম্বার শিরক সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করছিলাম। পয়েন্টটা কি বলেন তো? বলেছিলাম দুইটা তো বলছি, তৃতীয় শিরিক কি, কোন পয়েন্টটা ছিল? আল্লাহ না, আল্লাহর মতন কোনো মানুষকে, কোনো পীরকে আল্লাহ বানানো। আচ্ছা, কোনো মানুষ কি কোনো পীরকে আল্লাহ বানায়? কোনো মানুষ কি কোনো আলেমকে আল্লাহ বানায়?
একজন সাহাবী দানবীর ছিলেন। আপনি হাতেম তাইয়ের নাম শুনছেন না? হাতেম তাই তিনি পৃথিবীতে সবচেয়ে বড় কি ছিলেন? দানবীর। ওনার ছেলে ছিল বিখ্যাত সাহাবী, তাওরাত পুরোটা মুখস্থ ছিল, ইনজিল পুরোটা মুখস্থ ছিল, জবুর পুরোটা মুখস্থ ছিল। সেই বিখ্যাত সাহাবার নাম হলো আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু। সহিহ বুখারীতে তাফসির অধ্যায়ে দ্বিতীয় খণ্ডে দুইশো সাতচল্লিশ পৃষ্ঠাতে হাদিসটা এসেছে। কোন কিতাবের হাদিস? আদি ইবনে হাতেম মুসলমান হওয়ার জন্য মক্কার মুশরিকদের সাথে কথা বললেন। বললেন, তুমি মক্কায় যাও, মুহাম্মদ রাসূলুল্লাহকে তুমি দেখো। আল্লাহর নবী বয়ান করছেন, কোরআনের সূরা তওবার একত্রিশ নাম্বার আয়াত পড়ছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদি খ্রিস্টানেরা তারা তাদের আলেমদেরকে আল্লাহর রূপে গ্রহণ করেছে। এবার আদি ইবনে হাতিম তার গন্ডগোল লেগে গেল। আদি ইবনে হাতিম কি আল্লাহর নবী আগে ওহী করেছেন, তোমার কাছে তৌরাতের পণ্ডিত, জাবুরের পণ্ডিত, ইনজিলের পণ্ডিত আদি আজকে তোমার কাছে ইসলাম গ্রহণ করবে। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু বললেন, গুস্তাকি মাফ করবেন ইয়া আইয়ুহার রাসূল, হে আল্লাহর নবী, বেয়াদবি নিবেন না, আমি তাওরাতের হাফেজ, আমি জাবুরের হাফেজ, ইনজিলের হাফেজ। আমরা ইহুদিরা তো কোনোদিন, আমরা ইহুদি আলেমরা নিজেদেরকে তো আল্লাহ বলে দাবি করি না। আল্লাহর নবী বলছেন, না, তুমি তা বুঝো নাই আদি। তার মানে হলো দলিলবিহীন, প্রমাণবিহীন তোমাদের আলেমরা যদি হালাল বলে, তোমাদের জনগণরা তা হালাল বলে। দলিলবিহীন তোমাদের আলেমরা যা হারাম বলে, জনগণ কোনো দলিল কোনো রকম বিশ্লেষণ না করে তা হারাম বলে মানে। হুজুর দাড়ি কাটে এই জন্য জনগণ দাড়ি কাটে, হুজুর সুদ খায় এই জন্য জনগণ সুদ খায়, হুজুরের বাড়িতে বিবি পর্দা করে না, আমার বিবি এই জন্য করে না। হুজুর যা করে আমি তা করি, হুজুর যা বলে আমি তা বলি, হুজুর যা আমল করে আমি তা আমল করি। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবান ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন, কোন মানুষকে তোমরা আল্লাহর রূপে গ্রহণ করো না। তার মানে হলো আপনি দলিলবিহীন, প্রমাণবিহীন, কোরআনবিহীন, রসুলুল্লাহর হাদিসবিহীন কোনো পীরকে মানতে পারবেন না। আপনার পীর যদি কোরআন থেকে কথা বলে সত্য কথা বলে, আপনার ওলি যদি কোরআন থেকে কথা বলে সত্য কথা বলে, আপনার আলেম যদি কোরআন থেকে কথা বলে সত্য কথা বলে, গ্যারান্টি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুয়াত্তা মালিকের হাদিস পড়ছি দুইশো পঁচাত্তর নাম্বার, মান ক্বালা বিহি সাদাকা আমিলা বিহি উজারা হাকামা বিহি আদালান। কোরআন থেকে কেউ যদি কথা বলল, নবী আপনি জানিয়ে দিন সে ব্যক্তি সত্য কথা বলল।
কোরআন থেকে হাদিস থেকে কেউ যদি আমল করলো, আমি আল্লাহ নিজের হাতেই তার আমলের সওয়াব দিয়ে দেব। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোনো মানুষকে অন্ধভাবে মানা যাবে না। অন্ধভাবে যাকে মানা যাবে তিনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তার কোনো ভুল নাই, তার কোনো গুনাহ নাই, আগের গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। বিশ্বনবী বলেছেন আনা সাইয়্যিদু ওয়ালদ আদম লা ফাখরা লাহু, আমি হলাম সব আদমের নেতা। ওয়াকাদ সাল্লাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আমার নবীর কথা যদি, আমার রাসূলের কথা যদি আপনার সামনে পেশ করি, কোনো বুজুর্গের কথা চলবে না। আমি রাসূলুল্লাহর আমল বললাম, আর আপনি বললেন বড় হুজুরের আমল। আমি দেখালাম হাদিস, আপনি দেখালেন বাপ দাদা, চলবে না। এটাই হলো শিরকের দরজা, ঠিক কিনা? আপনার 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 বাপ দাদার আমলটা রাসূলের মতো হতে হবে। কারণ নবীজি বলছেন, কে বলছেন? মুসলিম শরীফের পাঁচশো একানব্বই নম্বর হাদিস, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। এমন কোন আমল যেটা আমি নবীজি আদেশ নিষেধ করিনি, কেউ যদি ওটা আমল মনে করে করে, ফাহুয়া রাদ্দুন, তার আমল বাতিল বলে গণ্য হবে। দেখেন এরকম কত মানুষ, দেখেন বুজুর্গের দোহাই দিয়ে দলিলবিহীন বহুত আমল আমরা করে যাচ্ছি। এটা হুকুম যদিও হারাম, কিন্তু এটার সিস্টেমটা কিন্তু শিরকের মতো। কারণ আপনি আল্লাহ এবং তার রাসূলকে পরিত্যাগ করে আপনি অমুক বুজুর্গ অমুক তমুক ব্যক্তিকে নিজে আল্লাহ বানায় ফেলছেন, তার হারামি আপনি হারাম মনে করেন। এই জন্য ওই হুজুর যে সঠিক বলল কিনা তা যাচাই বাছাই করে তারপর আমল করা উচিত। এটা শুনে অনেকেই কষ্ট পেতে পারেন। কষ্ট পাইছেন? এই বাবা, অন্ধ অনুসরণ করা যাবে কাকে? সুতরাং এই তিনটি শিরিক কিন্তু মারাত্মক, আমাদের দেশে চলছেই, আমাদের দেশে চলছেই। মোল্লা আলী কারি, নাম শুনছেন কি? তিনি হানাফি মাযহাবের বিখ্যাত মুহাদ্দিস। তিনি বলছেন আত-তাকলিদ কবলিল কওলি গায়র বিলা দালিল, প্রমাণবিহীন কোন মানুষের কথা মানা হলো অন্ধ পূজা করা। কি বিহীন? মানুষের কাবাঘর থেকে তিনশো ষাটটা মূর্তি দাঁড়ায় তাড়ানো গেছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে চারশো নব্বইটা মূর্তি তাড়ানো যায় নাই। কথা মনে হয় বুঝেন নাই। কাবাঘর থেকে তিনশো ছেষট্টি মূর্তি বিদায় নিয়েছে, ঢাকা ইউনিভার্সিটির হুমায়ুন আহমেদের বাংলোতে শত শত মূর্তি কিন্তু সরানো যায় নাই। অলিতে গলিতে মূর্তি, অলিতে গলিতে মূর্তি আছে না নাই? আপনার মনের মধ্যে যে মূর্তি আছে, এই মূর্তিকে অপসারণ করতে হবে। আমি যে কথাগুলো বলছি, আমি কোনো আলেমকে অসম্মান অশ্রদ্ধা করার জন্য না, কারণ আলেমেও ভুল করতে পারেন।
মিশকাতুল মাসাবিতে হাদিস এসেছে, আল্লাহ তাআলা তিনজন ব্যক্তিকে হাসরের ময়দানে উঠাবেন, বলবেন তুমি কে? বলে আনা আলেম, আনা আমি একজন আলেম, আমি এলেম অর্জন করেছি, আমি মানুষকে আল্লাহর পথে ডেকেছি। আল্লাহ বলবেন না, তুমি মিথ্যা কথা, তুমি মানুষের সামনে প্রশংসা করাবার জন্য, লোকেরা যেন তোমাকে বড় আলেম বলে, লোকেরা যেন তোমাকে বড় মুহাদ্দিস বলে, লোকেরা যেন তোমাকে বড় মুফতি বলে, লোকেরা যেন তোমাকে বড় ওয়াইজেন বলে, লোকেরা যেন তোমাকে বড় আল্লামা বলে, তুমি এই জন্য মানুষের সামনে তোমার ইলম পেশ করেছো। কথা মনে হয় বুঝেননি? তাই তৃতীয় এই পয়েন্ট থেকে আমরা শিরিক থেকে বুঝলাম, কোনো মানুষের অন্ধ পূজা করা এটা কিসের অন্তর্ভুক্ত? শিরকের অন্তর্ভুক্ত। অন্ধ পূজা করা যাবে? হ্যাঁ, আমি অন্ধভাবে একজন মানুষকে মানি, আপনারা মানবেন তাকে? আমি অন্ধভাবে আমার রাসূলুল্লাহকে মানি, সমস্যা আছে? কারণ তাকে অন্ধভাবে তো আল্লাহ মানতে বলছেন, বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। নবীজি যদি কোনো সিদ্ধান্ত নেয়, কোনো নারী পুরুষের ক্ষমতা নেই এই সিদ্ধান্তকে বদল করার। আর রসুল যদি কোনো সিদ্ধান্ত নেয়, ওয়াকাদ সাল্লাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা, তোমার মাথাকে নত করে সব কিছুকে উজাড় করে মুহাম্মদ রাসূলুল্লাহর কথাকে মানো। এর একটি উদাহরণ দেওয়া দরকার, দিব। আর আমার উদাহরণ হাদিস। আমার উদাহরণ কি? আমি কোনো কেচ্চা কাহিনী জানি না। যদি মনে চাই কোরআন হাদিস, আমি চাই কোরআন হাদিসের ময়দানে বসে আমি এর পুরো হক আদায় করতে, অর্থাৎ আমার প্রতিটি শব্দ যেন কোরআনের আয়াত দিয়ে জুড়ানো থাকে এবং হাদিসের দোয়া দিয়ে মোড়ানো থাকে, যাতে করে আমি আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ আমি তোমার এই জবান পেয়ে, তোমার এই কণ্ঠ পেয়ে, তোমার এই এলেম পেয়ে, তোমার এই খেদমত পেয়ে আমি গোটা জীবনটা কোরআন আর হাদিসের খেদমতে কাটিয়ে দিয়েছি। আর আমার নবী খুশখবরে দিয়েছেন, কোন মানুষ যদি অত্যাচারের সামনে দাঁড়িয়ে, মিথ্যাবাদীর সামনে দাঁড়িয়ে কেউ যদি হক কথা বলে, হক মানে কোরআন সুন্নাহর প্রচার করে, আর এই অবস্থায় যদি তাকে মেরে ফেলা হয়, মরে যায়, সে যেন আমার চাচা আমির হামজার সাথে একসাথে জান্নাতুল ফিরদাউসে থাকবে। হক কথা বলবেন। ওয়াকুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ইয়াগফির লাকুম। তোমরা যখন কথা বলবে সর্বদা সঠিক কথা বলো। আল কালামু মিজান, রাসূল বলেছেন একটা হক কথা মিজানের দাঁড়ি পাল্লা, একটা হক কথাকে মিজানে দেওয়া হবে, তোমার মিজান অনেক ভারী হয়ে যাবে। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, কে আছো এমন আল্লাহর চাইতে বেশি হক বলতে পারো? তাহলে তৃতীয় শিরিক থেকে শিখলাম আমরা কোনো বুজুর্গর কারো অন্ধ অনুসরণ করব না। এবার চতুর্থ শিরিক নিয়ে কথা বলবো। আপনারা কি রাগ করতেছেন? আপনারা কি কিছু ওয়াজ বুঝতে পারতেছেন? চতুর্থ শিরক হল, আপনাদের এই এলাকায় মাজার আছে, আপনাদের এই এলাকায় মাজার আছে।
মাজারের লোকেরা যায় কি যায়, কি জন্য যায়? যদি বলি শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাই, তিনি অনেক বড় বুজুর্গ ছিলেন, তিনি কোনো দিন বলেন নাই আমার কবরে তোমরা সাজদা করো। শাহ মখদুম বাতিলের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন, ইসলামের ঝান্ডা বাংলাদেশে প্রচার করেছেন। তারা বলে নাই কোনোদিন মাজারে তোমরা গাঁজা খাও, তারা বলে নাই মাজারে তোমরা ছাগল গরু দাও। এগুলো তাদের কোনো কর্মসূচি নাই। এইগুলো যারা রক্ষণাবেক্ষণা করে মাজারের খাদেমদের দেখবেন পেট একটা বিরাট বড় দেওয়ানবাগির মতো মোটা মোটা, কারণ তারা আল্লাহর নামের উৎসর্গ করা খাবার নিজের পেটের মধ্যেই ভালো করে পুড়ে নেয়, গুজে নেয়। মনে হয় আপনারা জানেন না। আমার আমার এইসব বলার কোনো প্রয়োজন নেই, আমার বলা দরকার রাসূলের নির্দেশটা। বলবো মুসলিম বলছে কিতাব দেখে বলুন হুজুর, কিতাব খুলে বলছি। সহিহ মুসলিম ষোলোশো একান্ন নম্বর হাদিস, মুসনাদ আহমদ আট হাজার বত্রিশ নম্বর হাদিস, মুসনাদ আবু ইয়ালা নয়শো পঁচাত্তর নম্বর হাদিস, মুসান্নাফে আবি সাহেবা আট হাজার ছাব্বিশ নম্বর হাদিস, মুসান্নাফে আব্দুর রাজ্জাক আট হাজার বিশ নম্বর হাদিস। এছাড়া হাদিসের তাবারানি, মুজামুল কাবীর। একটা ব্যাত নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকা উচিত। কি নিয়ে? চাবুক মারতে মারতে এদেরকে এখান থেকে ছেড়ে দেওয়া উচিত। কারণ এখানে রাসূলুল্লাহ হাদিস বলছি আর এখানে বেয়াদবি করছে। করবেই তো, মেলা তৈরি করে রেখেছেন। লজ্জা শরম যদি থাকে জীবনে আর এইসব মেলা দিবেন না, মাহফিলের পরিবেশ নষ্ট করছে। ঠিক না ঠিক? ভাই আমি তো দামি কথা বলছি, আমি আপনার সামনে কান ধরে আ সুর দিয়া চিত্তরে পড়ে যাই নাই। আমি আপনাকে সংশোধন করার জন্য হাদিস কুরআন বলছি। মুসলিম শরীফ আমি নয়খানা হাদিসের কিতাবের দলিল দিলাম। এরপরও যদি কেউ মাজারে যায় সে সরাসরি শয়তান দ্বারা ওহীপ্রাপ্ত। এরপরও যদি সে মাজারে যায় সে শয়তানকে আল্লাহর উপর গ্রহণ করেছে। এরপরও যদি সে মাজারে যায় শয়তান তার স্বামী আর সে শয়তানের স্ত্রী। কিরকম দলিল আমি বলছি, রাসূলুল্লাহ বলছেন। কে বলছেন? ওয়ান আবি মারসাদ রাদিয়াল্লাহু আন সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর নাম বলেছি কিন্তু একটা লোককে দেখলাম না দরুদ পড়তে। আল্লাহর নবীর সাথে আপনার দুশ্মনী আছে নাকি? জোরে বলেন, দুশ্মনী আছে নাকি? তাহলে আসতে কন কেন? জোরে বলেন, দুশ্মনী আছে। তাহলে যখন আমি রাসূলুল্লাহর নাম বলেছি সাথে সাথে বলতে হবে আদব দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার নেতাকে ডাকলে কোনো পদবি লাগে না, আপনার নেতার জন্য দাঁড়ানো লাগে না, আপনার নেতার জন্য কোনো স্লোগান দরকার পড়ে না, কিন্তু আমার নেতাকে ডাকতে গেলে তাকে পদবি দিতে হয়, তাকে সম্মান দিতে হয়, তার জন্য শ্রদ্ধা করতে হয়, তার উপর দরুদ পড়তে হয়। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন বিশ্বনবী বলেছেন যারা আমার সুন্নতকে, যারা আমার হাদিসকে চর্চা করবে, হাদা আকবার আলি আসহাবিল হাদিসি, হাদিসের অনুসারীদের জন্য আমি আল্লাহর নবী সেই দিন কিয়ামতের দিন তার জন্য সাফায়াত করব, সাফায়াতে কুবরা আল্লাহ আমাকে দান করবেন। আল্লাহর নবী যদি আপনার জন্য সাফায়াত করে তাহলে কোনো পীরের সাফায়াতের দরকার নেই। আল্লাহর নবী যদি আমার জন্য সুপারিশ করে, নবী বলেছেন যে ব্যক্তি মান আতা মুহাম্মাদান ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমি নবীকে মেনেছে সে আল্লাহকে মেনেছে। এই আঙ্গুল কাহাতাইনি ক্বালা দাম্মা সাব্বাবাতা, এই দুই আঙ্গুল যেই রকমের কাছাকাছি, ক্বালা দাম্মা সাব্বাবাতা ওয়াল উস্তা, এই দুই আঙ্গুল যেই রকমের কাছাকাছি, যারা আমি নবীর সুন্নাতকে মেনেছো, নবীকে পালন করেছো, নবীর কথা মেনে নিয়েছো, নবীর আদর্শ গ্রহণ করেছো, এই দুই আঙ্গুল যেই রকমের কাছাকাছি, তোমরা নবীর তত কাছাকাছি জান্নাতুল ফেরদাউসে থাকবা। কি বুঝলেন? যখন রসুলের নাম বলবো বলবেন কি মনে থাকবে? হাদিস আবি মারসাদ বলছেন, সামি'তু, শুনছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির মুখ থেকে শুনেছি। কি শুনছেন? নবীজি বলছেন, ওয়ালা তাসুল্লু ইলাল কুবুর, তোমরা কবরকে সামনে রেখে সেজদা করো না। ক্লিয়ার? কার কথা? রসুলের কথা। ওয়ালা জাসসাসা, তোমরা কবরকে পাকা করো না। কার কথা? ওয়ালা সুরাজা, তোমরা কবরকে লাইটিং করো না। কার কথা? ওয়ালা ইবনা আলাই, তোমরা কবরকে উঁচু করো না, স্মৃতিস্তম্ভ তৈরি করো না। আল্লাহর নবী বলেছেন, ওয়ানুসলিহি জাহান্নামা নার, যে ব্যক্তি তার চামড়াকে জাহান্নামের আগুনে পুড়াতে চায় সেজন্য কবর পাকা করে, সেজন্য কবরে সেজদা করে, সেজন্য কবরে মান্নাত করে। একটু বলেন নাউযুবিল্লাহ। তাহলে নবীজির কথা মোতাবেক বললেন, রসুল থেকে দলিল দাও, দিয়েছি দশখানা কিতাব, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধ কিতাব মুসলিম শরীফ থেকে পনেরোশো একান্ন নম্বর হাদিস পড়ে শুনিয়ে দিয়েছি। তাহলে এই কথাগুলো হারাম করছেন কে?
এরপরও যে দয়াল বাবারে কবুল করো আমারে, ঠিক না বা ঠিক? আবার মাজারে উলঙ্গু পীর, কাপড় চোপড় নাই, দশজন কয় মামুর ভিতর জিনিস আছে, বিশজন কয় জিনিস যা আছে তা তো ঝুলতে আছে। এবার মামু জিকির করে আইসি ল্যাংটা জামু ল্যাংটা, ঠিক কিনা বলেন? এই কথা শুনে এক এক শ্রেণীর লোকের আগুন ধরে গেছে। শিরিক তো রক্তের গুড়ায় গুড়ায় ঢুকে গেছে রে ভাই, কথা বুঝতে পারছেন কিনা? তো আগুন জ্বলে যাওয়ারই কথা মুরব্বী, একটুকু আল্লাহর ভয় নাই। কি শিখেন বক্তব্য থেকে, আর কি হুজুর কতগুলো ভাড়া করে নিয়ে আসেন। এই মৌলবীগুলো, এই মৌলবীর গোষ্ঠী টিকটিকি মৌলবীর দলেরা কেচ্চা কাহিনী বলে আপনাদের কানগুলাকে নষ্ট করে দিয়েছে, তাফসিরের নামে আল্লাহর কালামকে অপমান করেছে, ঠিক কিনা বেটি? এখান থেকে বের হয়ে আসেন, ওভারকাম করেন, কিছু শিখার জন্য কোরআন হাদিসের আলেমদেরকে দাওয়াত দেন। আমার তো মনে হয় এই এলাকায় এই মাঠে কোনোদিন শিরিক নিয়ে বয়ানি হয় নাই। বলুন, আমি রসুলের হাদিসের বাইরে বলছি? যদি বাইরে বলি জুতো মারুন, ঢিলা মারুন, পাথর মারুন, কিল দিন, আমি মাথা পেতে নেব। কিন্তু যদি আমি রসুলের দলিল দিয়ে কথা বলি, কোনো বাপের বেটা উল্টাতে পারবে কথা? পারতেছেন আপনারা? মেনে নেওয়া ছাড়া কোনো গতি আছে? চতুর্থ শিরিক নিয়ে বলছিলাম, পাঁচ প্রকার ব্যক্তিকে আল্লাহ লানত করছেন। লানত বুঝেন কি? জোরে বলেন। আল্লাহ যারে অভিশাপ দেন সে কোনোদিন আল্লাহর পথে থাকতে পারে না। এক প্রকার লানত করেছেন, লান আল্লাহ মান হালাফা বিগায়রিল্লাহ ফাকাদ আশরাকা। মুসনাদ আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বাল পঁচিশ হাজার পঁয়ষট্টি নাম্বার হাদিস। কেউ যদি আল্লাহ ছাড়া কারো নামে কসম করে, সে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে। অনেকেই বলে বাবার কসম, মায়ের কসম, আবার বিড়িখোর বিড়ি খায় আগুন ডর কসম, আবার ছোট বাচ্চার মাথায় হাত দেয়, ছোট বাচ্চার কয় ছোট বাচ্চার কিরা মাথায় দেয়, মাথা কয় মাথা শুইয়া কইতেছি, তুই মাথা শু আর আরো কিছু শু।